নেতৃবৃন্দের মুখে বিভিন্ন বিষয় আপনারা আলোচনাগুলো শুনছেন এবং সে আলোচনার প্রেক্ষাপটে যে একটি কথা বলে আমরা আমাদের সমাবেশের কাজ শেষ করব। ইতিমধ্যে শুনেছেন গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের নেতৃবৃন্দ নারায়ণগঞ্জে এই প্রেস ক্লাবে শত শত কারখানা মালিকরা যখন শ্রমিকদের ন্যায্য মজুরি, ন্যায্য অধিকার দেয়নি, তখন গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম শরীফ, গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলার সহসভাপতি হাসনাত কবির দীর্ঘ বিশ বছর যাবৎ শ্রমিকদের যে কোনো সংকট সমস্যায় তাদের পাশে থেকে আন্দোলন সংগ্রাম করছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মালিকরা যে ষড়যন্ত্র চক্রান্ত করে দীর্ঘ এক বছর যাবৎ সেখানে শ্রমিকদের ন্যূনতম মজুরি বাস্তবায়ন করে নাই এবং বহু কারখানার শ্রমিকদের সেখানে মজুরি দেয় নাই। সেই সময় যখন শ্রমিকদের পাশে গিয়ে এই নেতৃবৃন্দ দাঁড়ায়, তখন তাদেরকে কালিমালিপ্ত করার জন্য যে চক্রান্ত ষড়যন্ত্র করছে, গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট তার দাঁত ভাঙার জবাব দিবে। আর প্রশাসনকে পরিষ্কারভাবে বলতে চাই, যে সকল কারখানায় এখন পর্যন্ত ন্যূনতম মজুরি বাস্তবায়ন করা হয় নাই, সেই দিকে কর্ণপাত করার মতন মুরুদ নাই। অথচ সেই নেতৃবৃন্দ শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তার অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে তাদেরকে কালিমালিপ্ত করে শ্রমিকদের অধিকার থেকে বঞ্চিত করার জন্য যে তাদেরকে যে কালিমালিপ্ত লেপন করেছে, আমরা হুঁশিয়ার করে বলতে চাই, গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট দীর্ঘকাল ধরে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ওই ইপিজেড থেকে তালবাবু সেখানে ফ্যাশন সিটি থেকে শুরু করে সেখানে আপনার ইপিজেডের বেকার গার্মেন্টসকে বিক্রি করিয়ে যে মালিক টাকা দেয় নাই সেই মালিক থেকে টাকা আদায় করে দেওয়া হয়েছে। সেখানে ফ্যান্সিফুলকে বিক্রি করে মালিক পালিয়ে গেছিল, শ্রমিকদের টাকা আদায় করার জন্য হাসনাত কবির, সাইফুল ইসলাম শরীফ তাদের পাশে থেকে তিন মাস থেকে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই নেতৃত্বকে নারায়ণগঞ্জ সহ সমস্ত শিল্প কারখানার শ্রমিকরা ভালো করে চিনে। আপনারা সেই কালিমালিপ্ত করে আপনাদের যে শ্রমিকদের ন্যায়সঙ্গত অধিকার, তাদের যে ন্যূনতম মজুরি থেকে বঞ্চিত করার জন্য, তাদের অধিকার থেকে বঞ্চিত করার জন্য যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, আমরা আজকে বারো বছর যাবৎ যে দেলোয়ারের জন্য এই সাইফুল ইসলাম শরীফ এবং হাসনাত কবির এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে প্রতি বছর ওই দেলোয়ারের ফাঁসি দাবি করছে, প্রতি বছর ওই দেলোয়ার কোন দেলোয়ারকে গ্রেপ্তারের দাবি করছে, প্রতি বছর শ্রমিকদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য দাবি করছে নেতৃবৃন্দ। নেতৃবৃন্দকে চিনে না বাংলাদেশের এবং নারায়ণগঞ্জের পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা সংস্থা এনএসআই ডিএনপি থেকে সমস্ত মানুষ তাদেরকে চিনে। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আজকে যারা ন্যূনতম মজুরি দেন না, প্রশাসনকে বলবো মালিক কর্তৃপক্ষ যারা তাদের ন্যায়সঙ্গত অধিকার যারা তাদের দিকে তাকান, তাকিয়ে তাদের এবং তারা যেখানে তাদের ন্যায়সঙ্গত মজুরি দেয় না, সাংবাদিকদের প্রতি আমরা আহ্বান করবো যে সকল কারখানায় শ্রমিকদের ন্যূনতম মজুরি এখন বর্তমানে যে মজুরি দু হাজার তেইশ সালে হয়েছে সেই মজুরি এখন পর্যন্ত বাস্তবায়ন করায় সেই সকল কারখানায় আপনারা তদন্ত করুন, আপনারা সেখানে টেন্ডার করুন এবং সেই কারখানায় যখন নেতৃবৃন্দ কথা বলে তখন নেতৃবৃন্দ নামে সেখানে কালিমাত্ম লেপন করার জন্য চেষ্টা করে। আমরা তার তীব্র নিন্দা জানাই। আগামী দিনে যেই কোনো এই ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট শ্রমিকদের পাশে থেকে আন্দোলন করব, সংগ্রাম করব এবং একই সাথে যে দেলোয়ার খুনি দেলোয়ারকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং সরকারের যে অসঙ্গতি যারা অগণতান্ত্রিক তারা আছে সেটা বাতিল করে একটা গণতান্ত্রিক সরকার করার জন্য দাবি জানিয়ে আজকের সমাবেশে যারা উপস্থিত হয়েছে।